আমাদের সমাজে এক নিঃশব্দ বাস্তবতা আছে। একজন পুরুষ যখন অর্থ সংকটে পড়ে, তখন তার মূল্য যেন অদৃশ্য হয়ে যায়। তার কথা কম গুরুত্ব পায়, তার সিদ্ধান্তকে দুর্বল ভাবা হয়, এমনকি তার পরিশ্রমও অনেক সময় অবজ্ঞার চোখে দেখা হয়। অথচ এই মানুষটি হয়তো দিনরাত লড়াই করে পরিবারের প্রয়োজন পূরণের চেষ্টা করে যাচ্ছে। অর্থের অভাব তাকে দুর্বল করে না, দুর্বল করে সমাজের দৃষ্টিভঙ্গি। কারণ আমরা মানুষকে তার চরিত্র, তার সংগ্রাম কিংবা তার মানবিকতার ভিত্তিতে নয়, বরং টাকার উপর মাপতে শিখেছি। তাই অর্থহীন পুরুষকে অনেক সময় অযথা তুচ্ছ করা হয়, তার মূল্যায়ন করা হয় না এবং নিজেও একসময় ভাবতে শুরু করে যে সে সত্যি মূল্যহীন। কিন্তু সত্য হলো, অর্থ সাময়িক, মানুষের মূল্য চিরস্থায়ী। আজ যার হাতে টাকা নেই, কাল তিনি হয়তো ঘুরে দাঁড়াবেন। তাই প্রয়োজন দৃষ্টিভঙ্গির পরিবর্তন, মানুষকে তার মানবিকতা, চেষ্টা ও সততার ভিত্তিতে মূল্যায়ন করা। সমাজ যদি একটি শিক্ষা গ্রহণ করত, অনেক পুরুষের মানসিক ভাঙ্গন ও অসহায়ত্ব কমে যেত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার বাসায় নুডলস পাস্তা এত বেশি রান্না করা হয়, আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে, বাচ্চাদের প্রতিদিন রান্না করে দিতে দিতে আমার এই খাবারটার প্রতি কেন জানি রুচি নষ্ট হয়ে গিয়েছে। আমি আসলে কখনো খাই না, এত বেশি রান্না করা হয়। কিন্তু আজকে নিজেই শীতের সবজি দিয়ে চাউমিন রান্না করতে আসছি। একটু বেশি করে চিকেন, ভেজিটেবল সব কিছু দিয়ে মজা করে রান্না করছি আর কথা বলতে বলতে পুরো রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। বেশি করে চিকেন নিয়েছি, চিকেনটা আমি সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তারপরে তেলে এটা ভেজে নিয়েছি। নিয়ে সব কিছু ভেজিটেবলগুলো দিয়ে ভেজে চাউমিনটা দিয়ে মজা করে রান্না করে নিচ্ছি। আমার কাছে এই শীতের সবজি দিয়ে নুডলস, চাউমিন, পাস্তা যেটাই রান্না করি না কেন খেতে ভালো লাগে, তবে ঝাল একটু কম হলে আমার কাছে ভালো লাগে। আমি ঝাল হলে খেতে পারি, ঝাল কম হলে খেতে পারি, আর আমার মেয়েরা ঝাল বেশি না হলে খেতে পারে না। যাই হোক, অনেক মজা করে রান্না করেছি। বাচ্চারা আসলে এটা ডিনার করবে, সেজন্য বড় বড় প্লেট নিয়েছি, কেউ হাসবেন না, কারণ আমার বাসায় রাতে যখন নুডলস কিংবা পাস্তা রান্না করা হয়, তারা আসলে রাতে ডিনার করে এটা দিই, তারা ভাত খেতে চায় না। তো আজকে বড় বড় প্লেটে এটা সার্ভ করছি, কারণ বাচ্চারা কিংবা আমি এটা দিয়ে আসলে ডিনার করব। অনেক ইয়ামি হয়েছে শীতের সবজি দিয়ে আসলে এই খাবারটা অনেক মজা। রেস্টুরেন্টের চাইতে বাসায় কম মজার হয় না, তবে বাসার জিনিসটা বেশি সুন্দর হয়, মানে সব কিছু ভেজিটেবল দিয়ে রান্না করা হয়। রেস্টুরেন্টে হয়তো হয়তো ওরা চিংড়ি মাছ কিংবা সসেজ চিকেন এটা দিয়ে রান্না করে। বাসায় আমরা আরও বেশি কিছু অ্যাড করি। এটা যত কিছু আইটেম অ্যাড করা হয় ততই বেশি মজা। চিংড়ি মাছ হলে আরও বেশি মজা হতো। যাই হোক, এটাই অনেক মজা হয়েছে। যারা এই চাউমিন রান্না করতে চান তারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিও দেখে ভালো লাগে বা আমাকে ভালোবাসেন তারা আমার পেজটা ফলো দিবেন। আমার কাছ থেকে ফলো পাওয়ার আশায় যারা পেজ ফলো দিবেন তারা কখন